হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এটা নতুন নয়, এটা আপনারা অনেকেই বানাতে পারেন, তবুও আমি কিভাবে এটা তৈরি করি সেই রেসিপি শেয়ার করবো আজ আপনাদের সঙ্গে। তাহলে চলুন দেখে নিন এই ছোলা ভুনার রেসিপিটি। এর জন্য লাগবে ছোলা। ছোলাটাকে আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। সকালে ছোলাটাকে আমি এখানে প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নিয়েছি। দেখুন ছোলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে নিয়েছি আমি কিছুটা আলু। আপনারা চাইলে আলুটাও সেদ্ধ করে নিতে পারেন। তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, সেই সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ আদা রসুনের বাটা। চাইলে শুধু আদা বাটাও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে জিরের গুঁড়ো আর কিছুটা পরিমাণ লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি এখানে। তারপর এখানে দিয়ে দিলাম আলুটা, সেই সঙ্গে সেদ্ধ করে রাখা ছোলাটাও। আলু আর ছোলাটাকে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ছোলাটা অলরেডি সেদ্ধ আছে, আর এখন আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দু মিনিট মতো এখানে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে ছোলা সেদ্ধ জলটা দিতে পারেন, আমি এখানে ফ্রেশ জল একটু ইউজ করে দিলাম। তারপর ঢেকে রান্না করে নেব যতক্ষণ না আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। খুলে এক একবার মাঝে নাড়াচাড়া করে দেবেন। আমি একটু দেখে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর পুরো রসটাকে আমি শুকিয়ে নেব, যেন এর মধ্যে কোনো জল না থাকে। ভেজা ভাবটা থাকলে ভালো লাগবে না, যত ড্রাই হয়ে আসবে তত বেশি খেতে এটা ভালো লাগবে। সেই জন্য পুরো জলটাকে এখানে আমি শুকিয়ে নেব। এই যে দেখুন, জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, দিলেই রেডি হয়ে গেল আমাদের ছোলা ভুনা। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতোই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।